তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ লঙ্কামোড়া আলপনা গ্রামে অনুষ্ঠিত হলো পিঠে পুলি উৎসব। গ্রামীণ ঐতিহ্য ও লোক সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করে তুলতে এই উৎসবের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। উৎসবে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পিঠে পুলি প্রদর্শন ও পরিবেশন করা হয়। স্থানীয় মহিলারা নিজেদের হাতে তৈরি নানা রকম পিঠে পুলি তুলে ধরেন দর্শনার্থীদের সামনে। অনুষ্ঠানের গ্রামীণ সংস্কৃতির নানা দিক তুলে ধরতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বলেন, এই ধরনের উৎসব রাজ্যের লোক সংস্কৃতি ও খাদ্য ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি গ্রামীণ অর্থনীতির উন্নয়নও এই ধরনের উদ্যোগ সহায়ক। উৎসব ঘিরে লঙ্কামোড়া আলপনা গ্রামে ছিল উৎসব মুখর পরিবেশ। সাধারণ মানুষের উপস্থিতিতে জমে ওঠে পিঠাপুলির এই ঐতিহ্যবাহী আসর।
আরে এই তো ছেলেমেয়েরা তো এটা থেকে শিকড়টা তো আমাদের মাটিতে। দীর্ঘ বছর পর আমাদের ট্রেডিশন, প্রধানমন্ত্রী বলছে আধুনিক হও, প্রযুক্তি নির্ভর হও, আরো বেশি ডিজিটাল হও, সবকিছু মডার্ন হও, কিন্তু শিকড়টাকে ধরে রাখো, নতুবা তো শিকড়টা ভেঙে যাবে। শিকড়টা কি? আমাদের ট্র্যাডিশন, ঐতিহ্য, সংস্কৃতি। এটাই পিঠাপুলি, এটাই আলপনা। আলপনা দেখবেন গ্রামগুলি যেয়ে দেখুন, কখনো সরল রেখা, কখনো বক্ররেখা, কখনো বৃত্ত, এগুলো সব এলজাবরা। এলজাবরার জনক যিনি, উনি বোধহয় নিশ্চয়ই গ্রিসের থেকে কোনো লোক সংস্কৃতি দেখে শিক্ষা গ্রহণ করেছে আজকে, সেজন্য ওই সময় ইতিহাস আমি পাইনি, কিন্তু এগুলো বাস্তব চিত্র। আমাদের আলপনা গ্রাম, লঙ্কাপুরা গ্রামের সকল মানুষকে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, আমাদের কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারা আমাদের শিখাচ্ছে নতুন নতুন কৃষ্টি সংস্কৃতি।